Rajganj বিধায়কের ৭৩তম জন্মদিন উদযাপন করলেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সঙ্গে।
Happy birthday.
Rajganj বিধায়কের ৭৩তম জন্মদিন উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সঙ্গে জন্মদিন পালন করলেন রাজগঞ্জের বাখোয়াবাড়ি এলাকায়। মঙ্গলবার Howrah South Point Happy Capt Children হোমের শিশুদের নিয়ে নিজের জন্মদিন পালন করলেন রাজগঞ্জ বিধায়ক। রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় প্রতি বছর তার জন্মদিন বিশেষভাবে পালন করেন। আজ হ্যাপি ক্যাপ্ট চিলড্রেন হোমের শিশুদের সঙ্গে কেক কেটে জন্মদিন পালন করলেন। এছাড়া শিশুদের হাতে তুলে দিলেন কম্বল, বিভিন্ন খাদ্য সামগ্রী ও ব্যবহারকারী সামগ্রী। এই জন্মদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজগঞ্জের পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, তৃণমূল ব্লক সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজুদ্দিন আহমেদ, সুখানি গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল রায়, পানিকারি গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া সরকার সহ অন্যান্যরা।
সাংবাদিকতা করে নিশ্চয়ই জানে, প্রতি বছর না এবারও 2024 31 ডিসেম্বর, 31শে ডিসেম্বর আজকে আমার জন্মদিন। এবং এই জন্মদিন প্রতি বছর আমি পালন করি, আপনার নিশ্চয়ই অবগত আছে। এবং এই জন্মদিনকে কেন্দ্র করে এক মাস আগে থেকেই আমার যেটা প্ল্যান ছিল যে এবারে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বিন্নাগুড়ি অঞ্চল সাউথ পয়েন্ট যেটা স্কুল আছে, হ্যান্ডিক্যাপ স্কুল, তাদের বাচ্চা কাচ্চাদের সামনে আমি জন্মদিন পালন করব। তাই এটা আগেই সিদ্ধান্ত নিয়েছি বলে আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি যেমন এখানে আছে রূপালী দে সরকার, আমাদের তিনটা প্রধান আছে, বিন্নাগুড়ি অঞ্চলের প্রধান সমিজুদ্দিন আহমেদ, পানিগাড়ি অঞ্চল পাপিয়া সরকার, সুকানি অঞ্চলের প্রধান পরিমল রায় থেকে শুরু করে আমাদের সমাজসেবী যেমন অরিন্দম ব্যানার্জি, তুষারকান্তি দত্ত, সন্তোষ থেকে শুরু করে দীপেন অধিকারী থেকে শুরু অনেক সমাজসেবী, খুশি পঞ্চায়েত সমিতির সদস্য হেমন্ত, প্রচুর দেখতে পাচ্ছেন। এবং সত্যি আজকের জন্মদিনটা মানে এত খুশিতে ভরা, খুব ভালো লাগলো যে কচি কচি বাচ্চাদের সঙ্গে যে আজকে জন্মদিনটা পালন করছি, খুবই আমার আনন্দিত। এবং সকালবেলায়, আজকে সকালবেলায় হঠাৎ প্রতি বছর চিঠি আসে, যেমন 2-3 দিন আগে চিঠিটা আসতো, এবারে আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকালবেলায় আমি চিঠিটা পেয়েছি যে জন্মদিনে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। সেই চিঠিটা কি আপনারা দেখবেন?
দেখবেন চিঠিটা? এই শুভেন্দু, চিঠিটা তো যদি কিছু ফ্রুটস খাওয়াটা ড্রাই ফ্রুট দেওয়া হলো, প্লাস প্রত্যেকটা বাচ্চার জন্য কম্বল, শীতকাল তো কম্বল দেওয়া হলো, এইগুলোই দেওয়া হলো। না, ড্রাই ফ্রুট খাওয়ার প্রায় 8-9 রকম আইটেম, 8-9 রকম আইটেম প্লাস বাচ্চাদের কম্বল দেওয়া হলো, এটাই দেওয়া হলো। বাড়িতে তো প্রতি বছর পালন করি, প্রতি বছর পালন করি। এবারে ইচ্ছা হলো যে সাউথ পয়েন্ট স্কুলে তাদের সঙ্গে জন্মদিনটা পালন করব। হ্যাঁ, তার কারণ এটা নিশ্চয়ই আপনারা জানেন যে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। স্বামী বিবেকানন্দ কী বলেছিল? জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে। এরাও তো একটা জীব, হ্যান্ডিক্যাপ, তাই না? বাইরের বাচ্চা কাচ্চা এখানে লেখাপড়া করে, যেহেতু আমার বিধানসভা, এটা আমার কর্তব্য যে জন্মদিন তাদের সঙ্গে আমি সারাদিন কাটাবো, পালন করবো। তার জন্য আমার এটা ইচ্ছা হয়েছে তাদের সঙ্গে আজকে জন্মদিনটা পালন করবো।
Happy birthday.